হ্যালো এভরিওয়ান, শখের তোলা 80 টাকা premiumpetshop এখন শনির আখড়া। তো চলুন আজকে দেখি শনির আখড়া আউটলেটে কি কি পাওয়া যায়। চলুন দেখি আজকে শনির আখড়া শখের তোলা আউটলেটে কি কি পাওয়া যায় এবং এইখানে কি ওনাদের যে কালেকশনগুলো আছে, বিড়াল, কুকুর, অ্যাকুরিয়ামের মাছ সবকিছু আছে কিনা আমরা এক নজরে দেখে আসি।
এবং ক্যান ফুড আছে, ট্রিমার আছে।
ক্যারি ব্যাগের প্রয়োজন সেক্ষেত্রে আপনাদের সাপোর্ট করতে পারবে। চলে আসলাম শনির আখড়া আউটলেটে, দেখি এখানে কি কি আছে। ওয়াও, অনেক নাইস ডেকোরেশন, অর্থাৎ সীমিত পরিসরে যে সবকিছু সুন্দর করে ফুটিয়ে তোলা যায়, একবারে সবকিছু ডেকোরেটেড। অর্থাৎ আপনার পোষা প্রাণীর জন্য যদি আপনি শপিং করতে আসছেন, একবারে ওয়েল ডেকোরেটেড, আপনি সবকিছু দেখে শুনে বুঝে কেনাকাটা করতে পারবেন। এছাড়া আমাদের এখানে এক্সপার্টরা আছে, তারা আপনাদেরকে হেল্প করবে। অর্থাৎ আপনার পোষা প্রাণীর কোনো কিছু প্রয়োজন হলে, কোনো খাবার প্রয়োজন হলে, বা ওদের হেলথ যদি খারাপ থাকে, বা হচ্ছে কোনো মেডিসিনের প্রয়োজন হলে, বা কোনো টয়েজের প্রয়োজন হলে, ক্যারি ব্যাগের প্রয়োজন হলে, সেক্ষেত্রে আপনাদের সাপোর্ট করতে পারবে। যে আপনারা দেখতে পাচ্ছেন হাউজের কালেকশন, এটার প্রাইস হচ্ছে একদম রিজনেবল প্রাইস 1850 টাকা। এটা আছে 1700, 1850। বেড আছে, ব্যাগ আছে, এবং যেটা এখন সবচেয়ে বেশি চলে স্টিম ব্রাশ বা মিস ব্রাশ, যেটাই বলি না কেন, আমরা অনেকে অনেকের বিড়ালকে স্টিম করি বা পশমগুলো যেন উড়ে না যায়, সেটার বেশ কিছু কালেকশন আছে। এছাড়াও মেডিসিনের কালেকশন আছে, হিউজ মেডিসিনের কালেকশন আছে, ছোট ছোট শ্যাম্পু আছে মাত্র 150 টাকা, যারা হচ্ছে একটা বিড়াল বা রেস্কিউ করে, এই টাইপের পারফিউমের কালেকশন আছে আমাদের কাছে। দেন হচ্ছে যে ড্রাই শাওয়ারের স্প্রে গুলো আছে, যেমন হচ্ছে ফ্রেশ কোট, শ্যাম্পুর কালেকশন, হিউজ শ্যাম্পু আছে, বায়োলিন, লোজালো, পেপ, লোজালো, দেন হচ্ছে এরিনে, ইপি, হবি, এত সব ধরনের কালেকশন গুলোই আছে। আপনারা যদি সরাসরি আসতে চান, আসলেই আপনারা দেখতে পারবেন আমাদের যে কালেকশন গুলো আছে। আর আমাদের অনলাইনেও কিন্তু চালু আছে, আমাদের প্রিভিয়াস যে পেজ শখের তোলা 80 টাকা, আপনাদের সেখান থেকে আপনারা অনলাইন নিতে পারেন সারা বাংলাদেশে। খাবারের সবগুলো কালেকশন আছে, এবং যেমন রিফ্লেক্স, সাদা রিফ্লেক্স অ্যাভেলেবল আছে তার্কিশ লিডার ব্র্যান্ডের, এটা হচ্ছে 1450। দেন হচ্ছে ব্লু কালার রিফ্লেক্স প্লাসটাও আমাদের কাছে অ্যাভেলেবল আছে 1350, 1.5 কেজি। ন্যাচারাল ব্রিজের খাবার আছে, বনসিবো আছে, জাঙ্গাল আছে, my food, my stick, দেন হচ্ছে এনজয়, হুইসক্যাস, স্মার্ট হার্ট, রিপ্যাক গুলো অ্যাভেলেবেল আছে, রিপ্যাক গুলো নিতে পারেন, অর্থাৎ ব্র্যান্ড মিক্স, ছোট বড় সব। আর বিড়ালের সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে বিড়ালের লিটার, সেটারও বেশ কিছু ভ্যারিয়েন্ট আমাদের এখানে অ্যাভেলেবেল আছে, যেমন তার্কিশ আছে, ইউএস এর লিটার আছে, চাইনিজ লিটার আছে আমাদের কাছে, জার্মানির আছে। তো ভ্যারিয়েন্ট গুলো আপনারা বুঝতে পারবেন। যারা একটু হচ্ছে একটু শৌখিন মনে করেন যে বিড়াল পালবেন, বেডরুমে বিড়ালটা রাখতে চান কিন্তু ব্যাড স্মেলের জন্য রাখতে পারেন না, বেন্টোনাইট লোকাল লিটার গুলো ইউজ করলে ব্যাড স্মেল হয়, that's why রাখতে পারেন না। আপনারা এই ধরনের কোয়ালিটিফুল লিটার গুলো ইউজ করে একবার ট্রাই করতে পারেন।
I hope আপনি বিড়ালটা একবার বেডরুমে রাখতে পারবেন, কোনো ধরনের প্রবলেম হবে না। এছাড়াও হচ্ছে বিড়ালটাকে ট্রেনিং করানোর ক্ষেত্রে বা পোষ মানানোর ক্ষেত্রে বা কৃমি মেডিসিন খাওয়ানোর ক্ষেত্রে কিছু ট্রিটের প্রয়োজন হয় অনেকের। বিভিন্ন আমাদের এখানে বিভিন্ন ব্র্যান্ডের আছে, ওয়ান পি আছে, দেন হচ্ছে উইনমিউ আছে, দেন হচ্ছে ফোর পস আছে, কয়েকটা ব্র্যান্ডেরই আমাদের কাছে কৃমি ট্রিটগুলো আছে এবং এগুলোর অ্যাসোরেটেড অর্থাৎ বক্সও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। কিছু বক্স আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, 25 পিসের বক্স, সেগুলো অ্যাভেলেবেল আছে, এগুলো চাইলে আপনারা কালেক্ট করতে পারেন। এবং can food আছে, ট্রিমার আছে, শাওয়ার ব্রাশ আছে, সবকিছু অর্থাৎ এভরিথিং। আপনার যদি একটা পোষা প্রাণী থাকে বিড়াল বা কুকুর, তার এভরিথিং। ওয়েট টিস্যু আছে, যে আমরা বাচ্চাদের যে ওয়েট টিস্যু দেখি সেই ধরনের ওয়েট টিস্যু আছে, ড্রাই ওয়াশের জন্য, রুচি কম বা বিড়ালের দুধ, গট মিল্ক যেগুলোকে বলে সেগুলো আছে, চোখ মোছার টিস্যু আছে, ট্রিট বিস্কিট আছে আমাদের কাছে। এছাড়াও ব্যাগের বেশ কিছু কালেকশন আছে, কোয়ালিটি ফুল ব্যাগ, চাইনিজ আছে, জার্মানির আছে এবং থাইল্যান্ডের ব্যাগের কালেকশন আছে, যেগুলো হচ্ছে অর্থাৎ আপনি যদি ইউজ করেন খুবই লাক্সারিয়াস টাইপের ব্যাগ আছে, যেগুলো আপনি ইউজ করলে খুবই সুন্দর লাগবে। অর্থাৎ আপনি বিড়ালটাকে যদি নিয়ে যান খুবই সুন্দর লাগবে, এক্সক্লুসিভ লাগবে দেখতে। শুধু যে বিড়ালটাকে নর্মাল অ্যাজ ইউজুয়াল আমরা অনেকেই নেই, কিন্তু অনেকে একটু ওয়েল ডেকোরেটেড বা সুন্দর করে নিতে পছন্দ করে। এই যে আরো একটা ব্যাকপ্যাক উইথ হ্যান্ডব্যাগ আছে, খুবই প্রিমিয়াম টাইপের দেখতে, কোয়ালিটি ফুল, খুবই লাক্সারিয়াস টাইপের। অর্থাৎ এগুলো হচ্ছে যারা পেট লাভার আছে তারা এমনি নর্মালি শৌখিন, তারা I hope এগুলো পছন্দ করবে। এছাড়াও সেলফ কিছু টয় আছে, সেলফ টয়, টাওয়ার টয় যেগুলোকে বলে, অর্থাৎ বিড়াল একাকিত্ব ফিল করে তাদের জন্য এই সেলফ টয়গুলো, টাওয়ারগুলো আপনি ইউজ করতে পারেন। বিড়ালের সৌন্দর্য বৃদ্ধির জন্য কিছু কলারের কালেকশন আছে আমাদের এখানে, মাত্র 50 টাকা, 80 টাকা, 100 টাকা। বিড়ালের সক্স আছে, মোজা আছে, যেহেতু টাইলসে বিড়াল পিছলে যায় পাটা, এগুলো ইউজ করতে পারেন। ওয়ার্কিং এ যাওয়ার জন্য হার্নেসের কালেকশন আছে এবং বিড়ালের টুপি আছে। এই যে বিড়ালটাকে বার্থডে সেলিব্রেট করবেন, ঘুরতে যাবেন, বিয়ের অনুষ্ঠান, জন্মদিন, যে কোনো প্রোগ্রামের মধ্যে ওকে সাজাতে পারেন। টুপির কালেকশন আছে, বেশ কয়েকটা ডিজাইন আছে, ডিজাইনের আছে এবং ক্যাটনিপ আছে বিড়ালের সবচেয়ে পছন্দনীয়। বিড়ালের সানগ্লাস আছে আমাদের কাছে, মাউস টয় আছে, মাউস টয় বেশ কিছু মাউস টয় খেলনা আছে এবং সাউন্ড বলও আছে, সাউন্ড যেগুলো পছন্দ করে। এছাড়াও হচ্ছে যে যারা অনেক অনেক বেশি বিড়াল পালে, অর্থাৎ বড় প্যাকেট যাদের প্রয়োজন হয়, কোয়ান্টিটির বড় প্যাকেট প্রয়োজন হয়, তাদের জন্য বড় প্যাকেটগুলো অ্যাভেলেবেল আছে, এগুলো চাইলে কালেক্ট করতে পারেন। পাশাপাশি হচ্ছে অনেকে হচ্ছে বাসায় হোমমেড ওয়েট ফুড কালেক্ট করেন বা ওয়েট ফুড মেকিং করেন, সেক্ষেত্রে সময় স্বল্পতার জন্য করতে পারেন না, সেই জন্য আমাদের কাছে রেডিমেড কিছু রেডি টু ইট ওয়েট ফুডের কালেকশন আছে, বেশ কিছু ব্র্যান্ড আছে আমাদের কাছে। ফিলিক্স আছে, ব্যালোটা আছে, স্মার্ট হার্ট আছে, চায়ো আছে, ওয়ান পি আছে, সবগুলো অ্যাভেলেবেল আছে। পাশাপাশি ড্রাই ট্রিটেরও কালেকশন আছে আমাদের কাছে, ওয়ান পি ড্রাই ট্রিট আছে আমাদের কাছে, টেম্পটেশন আছে, ক্যাটসাপ আছে, কিটটি স্টিক আছে, বিল্লি আছে, অর্থাৎ সবগুলো পেট মেট্রো আছে, বেশ কিছু ড্রাই ট্রিটের কালেকশন আছে।
এবং বিড়ালের অ্যাক্সেসরিজ যেগুলো বিড়ালের গ্রুমিং এর জন্য কিছু গ্রুমিং কিট আছে, যেমন গ্রুমিং এর জন্য বেশ কিছু ডিজাইনের গ্রুমিং ব্রাশের কালেকশন আছে, যেমন সৌন্দর্য বৃদ্ধির জন্য বেশ কিছু ডিজাইনের কলারের কালেকশন আছে আমাদের কাছে, ওয়াকিং এ যাওয়ার জন্য হার্নেসের কালেকশন আছে, দেন হচ্ছে বিড়ালের দাঁত পরিষ্কার করার জন্য টুথব্রাশের কালেকশন আছে, টুথপেস্ট, টুথব্রাশ, ফার রিমুভ করার জন্য বিছানার চাদরে বা আপনার বেডশিটে আপনার বডিতে ফার লেগে যায় সেজন্য বেশ কিছু ফার রিমুভারের কালেকশন আছে। এবং হচ্ছে নখটা, বিড়ালের নখটা খুবই দ্রুত বড় হয়ে যায়, সে নখটা কাটার জন্য আমরা অনেকে অনেক ধরনের নেল কাটার ইউজ করি, যেমন আমরা বাসার নেল কাটারটা ইউজ করি যেটা দিয়ে নখটা কাটে না, ভেঙে যায়। তো বিড়ালের কিছু স্পেশাল নেল কাটার হয়ে থাকে, সেগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়াও আমাদের কাছে ডগের কিছু খাবার, ডগের অ্যাক্সেসরিজ, ডগের কিছু ট্রিটের কালেকশন আছে, ডগের হার্নেস আছে, দেন হচ্ছে ডগের ট্রিট আছে, মাজেল আছে, ডগ শু আছে, সব কিছু একসাথে পেয়ে যাবেন। এবং হচ্ছে বিড়ালেরও কিছু এক্সক্লুসিভ কালেকশন আছে, যেমন বিড়ালের ড্রেস, যেগুলো সচরাচর আপনারা সব জায়গায় পান না, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। সাইজ অ্যাভেলেবল আছে, যার যে সাইজ প্রয়োজন হয়, বিড়ালের ওয়েট এবং এজ বললে আমরা সাইজগুলো দিতে পারবো। এবং অনেকে হচ্ছে এই ধরনের হাউস চায়, অনেকে হচ্ছে বাসায় গেস্ট আসে বা বিড়ালটাকে আটকে রাখতে চায়, পি পটি ট্রেন করাতে চায়, ডেলিভারির ক্ষেত্রে অনেক বিড়ালে বাচ্চা দেয়, সেক্ষেত্রে ডেলিভারির ক্ষেত্রে এই হাউসগুলো প্রয়োজন হয়। এটা আমাদের কাছে দুইটা সাইজ অ্যাভেলেবল আছে, মিডিয়াম এবং এল, দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এগুলো কালেক্ট করতে পারেন 2250 এবং 2550। এবং ডগের কিছু খাবারের কালেকশন আছে, পেডিগ্রি আছে, ন্যাচারাল গরমিট আছে আমাদের কাছে, ডগের পাউচ আছে, যেমন ডগের ট্রিট আছে, ট্রিট বিস্কিট আছে আমাদের কাছে। এছাড়াও আমাদের কাছে বিড়ালের বিভিন্ন ধরনের খাবারের বাটির কালেকশন আছে, হিউজ খাবারের বাটির কালেকশন আছে। 50 টাকা থেকে শুরু করে আপনার 700, 800, 900, 1000, 1100 পর্যন্ত খাবারের বাটির কালেকশন আছে। ইভেন সিরামিকের খাবারের বাটিও আছে, ওয়াটার ফাউন্টেন আছে আমাদের কাছে। নর্মালি এনিমেল বা বিড়াল কুকুর যাই বলেন না কেন, ওরা হচ্ছে স্ট্যান্ড বাই এক জায়গায় পানি খেতে খুবই কম পছন্দ করে। ওয়াটার ফাউন্টেনটা ইউজ করতে পারেন মাত্র 2450 টাকা। এছাড়াও আমাদের কাছে হচ্ছে যে অ্যাকুরিয়ামের মাছ এবং পাখির বিভিন্ন ধরনের খাবারের কালেকশন, হিউজ কালেকশন। আপনার ওই যে বিড়ালের বেশ কিছু প্রিমিয়াম ব্র্যান্ডের খাবার আছে, রয়্যাল ক্যানিন আছে, ফেলিশিয়া আছে, বার্সেকালা লারা আছে, স্মার্ট আছে, ক্যানিবা আছে, হাইসেনপেট প্রিমিয়াম আছে, ট্রুলি আছে, বেল্লি আছে, পিওর পেট আছে। ইভেন আমাদের কাছে কিডনির খাবারও আছে, কিডনি ডিজিজ যেসব বিড়াল তাদের জন্য খাবার অ্যাভেলেবল আছে। এবং সেলফ টিজার টয়, অর্থাৎ আপনি আপনার বিড়ালের সাথে খেলতে চান, কি দিয়ে খেলবেন ওভাবে ভেবে পান না, অনেকে অনেকভাবেই খেলে থাকে রশি দিয়ে, তো ওদের জন্য এই ধরনের টিজার দিয়ে আপনারা খেলতে পারেন, ওরা খুবই আনন্দ পাবে, অর্থাৎ আপনি উপভোগ করবেন ওদের আনন্দটা। সেই ক্ষেত্রে এই টিজারগুলো দিয়ে আপনারা খেলতে পারেন। এবং হচ্ছে মাছের বিভিন্ন ধরনের air pump, power filter, auto filter, food, then হচ্ছে যে সুন্দর সুন্দর এক্সক্লুসিভ অ্যাকুরিয়ামের কালেকশন আছে, পাশাপাশি ক্যাটের বিভিন্ন ধরনের হ্যান্ডমেড হাউসের কালেকশন আছে। অর্থাৎ এভরিথিং। অর্থাৎ আমাদের এই ছোট্ট পরিসরে আমরা চেষ্টা করেছি আপনাদের জন্য অর্থাৎ বিড়াল, কুকুর, অ্যাকুরিয়ামের মাছ, পাখি সবকিছু একসাথে এক শপে সাজানোর জন্য। তো আপনারা যদি চান আপনারা সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের শপ লোকেশন একবারে সহজ, শনির আখড়া, অর্থাৎ শনির আখড়া বাস স্ট্যান্ডে নেমেই আপনারা যদি আসেন, অর্থাৎ অনেকেই জানেন বর্ণমালা স্কুল, বর্ণমালা স্কুলের পাশে একবার গলির মাথায় আমাদের শপটা, শখের তোলা 80 টাকা premiumpetshop. আপনার সাউথ ইস্ট ব্যাংকের পাশের বিল্ডিংটা বা আপনার যদি নিউ ইয়র্ক ক্যাফেটা আছে তার অপোজিটের বিল্ডিংটা আপনারা পেয়ে যাবেন। আর আপনারা যদি যারা চিনতে পারছেন না বা বুঝতে সমস্যা হয়, সেক্ষেত্রে আমাদের কিছু দিক নির্দেশনা দেওয়া থাকবে ভিডিওতে, আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা আসতে আপনাদের অনেক সুবিধা হবে। আর যারা পেট লাভার আছেন তারা অবশ্যই আমাদের এখানে আসবেন, আসলে আপনাদেরকে চেষ্টা করব আমরা কাঙ্ক্ষিত গিফট দেওয়ার জন্য। কি দিব সেটা এখন বলছি না, কিন্তু আমরা চেষ্টা করব যতটুকু গিফট দেওয়া যায়। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।